বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান মারকাজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা, ধনপুর উত্তরপাড়া মসজিদ মার্কেট সংলগ্ন আদর্শ সদর, কুমিল্লা। ধর্মীয় শিক্ষাই মুসলিম জাতির মেরুদণ্ড, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে নিয়ে মারকাজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মারকাজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানায়, ধনপুর উত্তরপাড়া মসজিদ মার্কেট সংলগ্ন আদর্শ সদর, কুমিল্লা।
তলাবুল দতুম।
মারকাজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান, আরবি, বাংলা, গণিত, ইংরেজি পৃথক পৃথক ক্লাস ও সুন্দর হাতের লেখার অনুশীলন, তাজবিদ সহ কোরআন শরীফ শিক্ষার সুব্যবস্থা, প্রাইমারি সিলেবাসের সমন্বয়ে নুরানি কিন্ডারগার্টেন পরিচালনা, কলেমা, হাদিস শরীফ, যাবতীয় মাসালা মাসাইল, মাসনুন দোয়া এবং আদিয়ায়ে সালাত বিশুদ্ধভাবে শিক্ষা দেওয়ার ব্যবস্থা, শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদের শতভাগ পাঠ আয়ত্ত করার ব্যবস্থা। মারকাজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা ছাত্রছাত্রীদের আমল, আখলাক ও চরিত্রবান হিসাবে গড়ে তোলার ব্যবস্থা। বয়স্ক মহিলাদের কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিক্ষার সুব্যবস্থা রয়েছে। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মারকাজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানায়, ধনপুর উত্তরপাড়া মসজিদ মার্কেট সংলগ্ন আদর্শ সদর, কুমিল্লা।
আব্বু আম্মু শোনো এর আশায়।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। উপদেষ্টা মুফতি তাওহিদুল ইসলাম সাহেব, মুফতি ও মুহাদ্দিস, জামিয়া আরাবিয়া কাসিমুল উলুম, কুমিল্লা। প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি মোহাম্মদ রমজান আলী।
আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 01640763790। এই নাম্বারে আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।